আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মুক্তবাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী কলাতিয়া বাজার, যা এক নামে পরিচিত কেরানীগঞ্জের প্রাণকেন্দ্র হিসেবে। ইতিহাস আর প্রয়োজনের সম্মিলনে গড়ে ওঠায় এই বাজার দিন রাত সব সময় জমজমাট। ভোরের আলো ফোটার আগেই দোকানিরা আসেন তাদের পসরা সাজাতে, আর সন্ধ্যা নামতেই ভিড় বেড়ে যায় কয়েক গুণ। শুধু কেনাকাটার জন্য নয়, গল্প, আড্ডা আর হাস্যরসে মুখরিত হয়ে ওঠে পুরো বাজার এলাকা। এই বাজারে পাওয়া যায় নানা রকম পণ্য, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে টাটকা শাকসবজি, মাছ, মাংস, ফলমূল, ডিম, চাল, ডাল সবই। বিক্রেতারা বেশিরভাগই স্থানীয়, যারা বছরের পর বছর ধরে এই বাজারে ব্যবসা করে আসছেন। তাদের সঙ্গে ক্রেতাদের সম্পর্ক শুধু বাণিজ্যিক নয়, অনেকটা পারিবারিক।
এদিকে আমাদের মাঞ্জু ভাই আছে বাজারে ডিম বিক্রেতা। এই ভাই বৃষ্টির মধ্যে।
দামাদামির মাঝেও আছে হাস্যরস, পরিচিতির ঘ্রাণ। আমাদের ক্যামেরায় ধরা পড়েছে বাজারের কিছু দৃশ্য, যেখানে দেখা যায় দোকানে সাজানো টমেটো, কাঁচামরিচ, লাউ, পটল আর অন্যান্য সবজি। কেউ ব্যস্ত বাছাই করতে, কেউ দাম দর করছেন মনোযোগ দিয়ে। সবকিছুতেই একটা জীবন্ত ছন্দ কাজ করে, যেন বাজারটা নিজেই একটা চরিত্র, যে নিজের ভাষায় কথা বলে প্রতিদিন। স্থানীয়দের মতে কলাতিয়া বাজার শুধু বাজার নয়, এটি একটি সংস্কৃতি। ঈদ হোক বা পহেলা বৈশাখ, যে কোনো উৎসবের আগে এই বাজারে তীব্র ভিড় দেখা যায়। আবার যারা দূরে থাকে তারা ছুটিতে এলেই একবার বাজারটা ঘুরে যেতে ভোলে না। অনেকের শৈশবের স্মৃতি জড়িয়ে আছে এই বাজার ঘিরে, যেখানে বাবা মায়ের হাত ধরে প্রথম বাজারে আসা কিংবা প্রথম নিজের হাতে কেনাকাটা করা। তবে শুধু ঐতিহ্য নয়, বাজারটিকে আধুনিক করতে এলাকাবাসী ও ব্যবসায়ীরা নিয়মিত উদ্যোগ নিচ্ছেন। অলরেডি বাজারটাতে সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে। সব মিলিয়ে বলা যায়, কলাতিয়া বাজার শুধু একটি বাজার নয়, এটি কেরানীগঞ্জবাসীর আত্মার অংশ। এখানে প্রতিটি পণ্য, প্রতিটি দোকান আর প্রতিটি হাকডাক যেন বলে, এখনো বেঁচে আছে আমাদের লোকজ ঐতিহ্য নিদর্শন। প্রিয় দর্শক, মুক্তবাজার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।